নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি বানিয়েছি ক্ষীরসা বা ক্ষীর। আমি জমতে দিয়েছিলাম ফ্রিজে, প্রায় 3-4 ঘন্টা রেখেছিলাম, বা ওভারনাইটও রাখতে পারেন, অসুবিধে নেই। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি আরও শক্ত খেতে চান তাহলে কিন্তু আপনারা আরেকটু মেরে নেবেন দুধটা, তাহলেই হয়ে যাবে শক্ত। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কীভাবে কি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে ক্ষীরসার রেসিপি আপনাদের কাছে আমি প্রেজেন্ট করছি। তো দেখুন, কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো এখানে 2 চামচ পরিমাণ চিনি, আর ওই চামচের মাপেই আমি 2 চামচ দিয়ে দেবো এখানে জল। তো বেশি জল দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই, অল্প জল দিলেই হবে। একটা ক্যারামেল রেডি করব। ক্যারামেলটা একেবারে লালচে কালার হবে না, তো একটু বাদামি হবে, তখনই কিন্তু আমি এখানে দুধ দিয়ে দেবো। ক্যারামেলটা এখানে রেডি হচ্ছে। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি এখানে 2 লিটার দুধকে আগে থেকেই কিন্তু মেরে দেখুন কতটা বুঝতেই পারছেন দেখে সর আর মরে যাওয়া দুধটা। তো আমি এখানে 2 লিটার দুধকে প্রায় আমি দেড় লিটারের মানে দেড় লিটার বা 1 লিটার 250 এরকম মতো করে নিয়েছি। তো দুধটা আমি এবারে কড়াইতে আমি ঢেলে দিচ্ছি। আপনারা একেবারেই দুধটা দেবেন না, আগেই কিন্তু এরকমভাবে ফুটিয়ে মেরে রাখবেন, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে দুধটা রেডি করতে ক্ষীরটা। তো এখন আমি একটু নেড়ে ফুটিয়ে নেব। একেবারে কিন্তু ঝামেলাবিহীন সহজ রেসিপি, আপনারা কীভাবে সহজভাবে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দুধটা অনেকটাই মরে গিয়েছিল, তার জন্য এখানে আমি বাটিতে নিয়ে নিয়েছি, একটা বড় বোল নিয়েছি, তাতে কিন্তু হাফ বাটির মতো গুঁড়ো দুধ দিয়েছি। তো গুঁড়ো দুধটাকে ভালোভাবে দুধের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি, গুলে নিয়ে আমি এই দুধের মধ্যেই ঢেলে দেব। দেখুন অনেকটাই কিন্তু দুধ কিন্তু ফুটিয়ে মেরে নিয়েছি আমি দুধটাকে। এবারে আমি ওই যে গুঁড়ো দুধটা, এটাকে ভালোভাবে আমি দুধের সঙ্গে মিশিয়ে এই কড়ার যে দুধ আছে এতে আমি ঢেলে দেব। অবশ্যই কিন্তু এখানে গুঁড়ো দুধ ইউজ করবেন, কারণ যতই আপনারা গরুর দুধ দেন না কেন, আমি এখানে গরুর দুধ ইউজ করেছি, তো প্যাকেট দুধই দেন বা গরুর দুধই দেন, তবুও কিন্তু এখানে গুঁড়ো দুধ দিতে হবে। গুঁড়ো দুধ দিলে টেস্টটা আর স্ট্রাকচারটা খুব ভালো আসবে। ওই জন্যই আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি, স্বাদটাও হবে দুর্দান্ত, তার জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবারে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, তারপরেও আমি এখানে কিছু জিনিস ইউজ করব, সেটা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
তো দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। আমি নর্মাল যে জল তাতে আমি গুলে আমি ঢেলে দিলাম। এখানে আপনারা যদি গোবিন্দভোগ চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা নর্মাল যে চালের গুঁড়ো হয়, মানে সেদ্ধ চাল বা আলু চাল, সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। তবে 1 চামচের বেশি একদমই লাগবে না, কারণ এখানে আমি যতই 2 লিটার দুধ দিই না কেন, গাঢ় করে নিয়েছিলাম দুধটা, তো এখানে 1 লিটার মানে ধরুন আমি 1 লিটার বা 1 লিটার 250 দুধ দিলাম গাঢ় দুধটা, তো সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু 1 চামচই দেবেন। আর যারা নর্মালি 1 লিটার দুধ ইউজ করবেন তারাও 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো বা এমনি নর্মাল চালের গুঁড়ো দিলেই হবে। খুব বেশি কিন্তু চালের গুঁড়ো দিলে টেস্টটা খুব একটা ভালো হবে না, অল্প দিয়ে দুধটাকে যতটা মারা যাবে ততটাই ভালো লাগবে। তো দেখুন এখানে পুরো কিন্তু ফুটিয়ে আমি রেডি করে নিয়েছি। আমরা যদি ক্ষীরটা একটু শক্তভাব খেতে চান তাহলে কিন্তু বেশি করে মারবেন। আমি প্রথমেই দেখিয়েছি আমরা কেমনটা রেখেছি, আমি তো সেভাবেই আমি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে এই যে আমি কড়াতে এখন গ্যাসটা অফ করে দেখালাম নেড়ে কতটা মানে গাঢ় করেছি, তো সেভাবেও করতে পারেন। এখন দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। তো এটাকে একেবারে কিন্তু ঠান্ডা মোটামুটি হয়ে গেছে, খুব বেশি একেবারেই ঠান্ডাটা যে সেটা কিন্তু এখনও হয়নি। তো এবারে একটা আমি বলে ঢেলে নেব। বলে রাখার পরে একেবারেই যখন বোলের এই ক্ষীরটা যখন একেবারেই ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা অবশ্যই কিন্তু ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজে 3-4 ঘন্টা, যদি সময় না থাকে তাহলে 3-4 ঘন্টা, নাহলে ওভারনাইট রেখে তারপরের দিন খেতে পারেন।
তো দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
তো দেখুন আমি কিন্তু বলে নিয়ে নিলাম।
এবার আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম।
অবশ্যই আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন আর এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন।
এবারে এটাকে কিন্তু একেবারেই ঠান্ডা, একটু একটু গরম আছে, তো একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে দিয়ে দিলেই একেবারে কিন্তু ক্ষীরসা রেডি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নমস্কার।